নমস্কার সকল বন্ধুদের, রাধাষ্টমীর সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে জন্মেছিলেন যেমন শ্রীহরি, তেমনি ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমীতে জন্মেছিলেন এমন একজন যাকে ছাড়া শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ, তিনিই হলেন আমাদের রাধারানী। এই ভাদ্র মাসের শুক্লা অষ্টমী হল রাধাষ্টমী ব্রত পালনের দিন। ব্রতের বিভিন্ন কথার মধ্যে একটি বিশেষ কাহিনী খুব প্রচলিত, তা হলো সূর্যদেবের তপস্যার কাহিনী। কী ছিল সেই কাহিনী, চলুন শোনা যাক। সূর্যদেব একবার পৃথিবীর রূপে মুগ্ধ হয়ে শ্রীহরির তপস্যা করতে বসলেন মন্দার পর্বতে। সেই তপস্যার চোটে পৃথিবী হলো অন্ধকার। তাই বেশি দেরি না করে শ্রীহরি তার তপস্যায় তুষ্ট হয়ে দেখা দিলেন সূর্যদেবকে। শ্রীহরি তাকে কিছু দিতে চাইলে সূর্যদেব প্রার্থনা করেন এমন এক কন্যার যার বশে শ্রীহরি বশীভূত হবেন। ভক্তের প্রার্থনা রক্ষার্থে তিনি বললেন, শ্রীকৃষ্ণ অবতারকালে সূর্যদেব স্বয়ং বৃষভানুরূপে জন্ম নেবেন এবং কালক্রমে তার এক কন্যা সন্তান হবে, যার বশেই থাকবেন জগৎ গোসাই। ইনিই হলেন আমাদের রাধিকা বা রাধারানী, যাকে ছাড়া প্রভুকে কল্পনা করাই যায় না। হ্যাঁ, তিনি হয়তো প্রভুকে স্বামীরূপে পাননি, তবে তাদের সম্পর্ক পবিত্র, যে কোনো সম্পর্কের ঊর্ধ্বে। এই রাধারানীর জন্মদিন অর্থাৎ রাধাষ্টমীর দিনই বাঁকুড়া জেলায় পালিত হয় গোয়াল পুজো। সকাল থেকে গোয়ালকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, আলপনা আঁকা হয় এবং অবশ্যই অবশ্যই শালুক ফুলের মালা দিয়ে গোয়ালটিকে সাজিয়ে তোলা হয়। আর এই পুজোতে আড়সা, গুড় পিঠে ইত্যাদি ভোগ হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও এর সাথে থাকে চিড়ে, বিভিন্ন রকম ফল, তবে পিঠে কিন্তু থাকবেই, বিশেষ করে গুড় পিঠে এবং আড়সা। আর আমাদের বাড়ির গোয়াল পুজোর কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
নম ওম নম সিংহর্বং স্থূলতনু গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং পূর্ণচন্দ্র লুব্ধমো ধূপবেল্ললগং সিংহাঙ্গনসায় নম দীপং নম সিংহাঙ্গনসায় নম সিংহাভরণং সিংহাঙ্গনসায় ভস্যং নমঃ সর্বজনং সিংহাঙ্গনসায় নম ওম নম সিংহ রক্তম ভুজং নম সিংহ সূর্যাদেভ্যসাং নম সিংহ হে সূর্য সহস্রাং সুদেবস্য জগৎপদে অনুকম্পায় মাং ভক্তং নম শ্রী সূর্যায় নমঃ। ওম নম সিংহ জবা কুসুমং সিংহ সংজ্ঞাং সর্বংসায় নমঃ সিংগন্ধং নমঃ পুষ্পং নমো নমঃ সিং সূর্যাদিভ্রংশায় নমঃ সর্বভূষন্দে শৈলস্বান সংগুণায় নমঃ গন্ধং নমঃ পুষ্পং নমঃ শ্রী সূর্যায় নমঃ। ওম নমঃ সিংহ ধানিত্যং রাধাগন্তরমিশ্রায় নমঃ সর্বভূষন্দে শৈলস্বান সং নমঃ সিংহ পাশক্যমলিকাं ভোজ শ্রেণীবদ্ধস্থামিহিতং মহি গোবিনায় নমঃ সিংহ লক্ষ্মীভ্রংশায় নমঃ গন্ধং নমঃ পুষ্পং নমঃ সিংহ লক্ষ্মীভ্রংশায় নমঃ ধূপং নমঃ লক্ষ্মীভ্রংশায় নমঃ দীপং নমঃ সিংহ লক্ষ্মীভ্রংশায় নমঃ সিংহ আবর্ণ নৈবেদ্যং সিংহ লক্ষ্মীভ্রংশায় নমঃ পানীয়ং সঞ্জলং সিংহ লক্ষ্মীভ্রংশায় নমঃ। ওম নমঃ সিংহ লক্ষ্মীভ্রংশায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ আগচ্ছ গচ্ছ ইয় তিষ্ঠ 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 সন্ধান কুরু মম পূজা ধ্যানং কুরায় নমঃ সিংহ গন্ধং নমঃ পুষ্পং নমঃ সিংহ ভগবতী ভংসায় নমঃ। ওম নমঃ সিংহ ভগবতী ভারতী দেবী নমস্তুং সর্বভূষণ শৈলস্বান সংগুণায় নমঃ। গন্ধং নমঃ পুষ্পং নমঃ সিংহ ভগবতী ভংসায় নমঃ সর্বভূতন্দে শৈলস্বান নমঃ সিংহ একদন্ত মহাকায় গজানং লম্বোদরং সর্বভূষণ শৈলস্বান সংগুণায় নমঃ সিংহ হে করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপীকান্ত রাধা।